আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা দীর্ঘ সময় ধরে পড়া মনে রাখতে প্রবলেম ফেস করো। শোনো, পড়া মনে রাখার জন্য সবচেয়ে ইফেক্টিভ ওয়ে হচ্ছে তোমাকে সেম টপিকটাকে, সেম পড়াটাকে বারবার রিপিট করতে হবে। তুমি যত বেশি বার রিভিশন করবা তত বেশি তোমার পড়াটা মনে থাকবে। এখন এর জন্য একটা খুবই ভালো সাইন্টিফিক ওয়ে হচ্ছে আমাদের এই স্পেস রিপিটেশন বা one four seven rule. Basically দুইটা জিনিসই সেম। এদের মেইন পারপাস হচ্ছে আমাদের এই, ধরো তুমি আজকে নতুন কোনো কিছু শিখলা, ঠিক আছে, এই পড়াটা কিন্তু তুমি যদি একদিন যদি না পড়ো তুমি কিন্তু ভুলে যাবা। কেন? কারণ এই পড়াটা তোমার শর্ট টার্ম মেমোরিতে আছে। আমাদের এই স্পেস রিপিটেশনের মেইন টার্গেটই হচ্ছে শর্ট টার্ম মেমোরিকে লং টার্ম মেমোরিতে কনভার্ট করা। ওকে, এখন এই যদি ডিটেলস আসি তাহলে হচ্ছে মনে করো তুমি আজকে দুই তিন ঘন্টা ব্যবহার করে কোনো জিনিস শিখলা, ঠিক আছে। এখন এই জিনিসটা শেখার পর আমি ধরে নিচ্ছি যে তোমার কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে। এরপর তুমি নেক্সট চব্বিশ ঘন্টার মধ্যে যদি আরেকবার রিভিশন না দাও তাহলে এই গ্রাফটা, এটাকে আমরা বলি ফরগেটিং গ্রাফ বা ফরগেটিং কার্ভ, এই ফরগেটিং কার্ভটা ধাপ করে একদিনের মধ্যে পঞ্চাশ পার্সেন্টে নেমে আসবে। এবং তুমি যদি দুই দিন, তিন দিন, চার দিন রিভিশন না দাও, এই কার্ভটা আস্তে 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 এরকম জিরোর দিকে চলে যাবে। ওকে, এইখানেই চলে আসবে আমাদের ওয়ান ফোর সেভেন রুল। তুমি আজকে কোনো কিছু পড়লা, উইদিন টোয়েন্টি ফোর আওয়ার, একদিনের মধ্যে তোমাকে এই সেম পড়াটাকে আরেকবার রিপিট করতে হবে, আরেকবার রিভিশন করতে হবে, ঠিক আছে। দেখো তুমি যদি এই ডে ওয়ানে এই সেম পড়াটাই আরেকবার রিপিট করো তাহলে কি হবে, ডে ওয়ানে তো তোমার তোমার ফরগেটিং গ্রাফটা কোথায় ছিল? ফরগেটিং গ্রাফটা তো হচ্ছে ফিফটি পার্সেন্টে ছিল। তুমি যদি এটাকে আরেকবার রিপিট করো বা আরেকবার রিভিশন দাও, এই গ্রাফটা এবার আবার চলে আসবে কোথায়? একশো পার্সেন্টে, ঠিক আছে। এরপর তুমি যদি আবার রিভিশন না দাও তখন এই কার্ভটা আস্তে আস্তে আবার কমতে থাকবে। কিন্তু খেয়াল করে দেখো তো, তুমি মাঝখানে একদিন রিভিশন দিয়েছো দেখেই তোমার সাত দিন পর এখন মোটামুটি ফোর্টি ফাইভ ফোর্টি পার্সেন্ট পড়া মনে আছে, কিন্তু আগের বার কোথায় ছিল? টেন পার্সেন্টের দিকে ছিল। এটাই হচ্ছে মেইন পারপাস, ঠিক আছে। এই জায়গাটায় কি করতে হবে, প্রথম দিন তুমি একবার রিপিট করলাম, এরপর তোমাকে ডে ফোরে একবার রিপিট করতে হবে। তাহলে প্রথমে তুমি রিপিট করলা ডে ওয়ানে, এরপর ডে ফোরে। দেখো তো ডে ফোরে কার্ভটা কোথায় আছে আমাদের, আর সিক্সটি পার্সেন্টের দিকে আছে। তুমি এই সময় আরেকবার রিপিট করবা, দেখবা এই কার্ভটা আবার এখান থেকে হান্ড্রেড পার্সেন্টে চলে যাবে। এরপর তুমি যদি আবার রিপিট নাও করো তাও কার্ভটা কি হবে, ফরগেটিং ফরগেটিং কার্ভটা নিচের দিকে নামতে থাকবে, নামতে থাকতে ধরো এখন সেভেন্টি পার্সেন্টে আছে, বাট তোমার পড়া মনে রাখার হারটা কি বাড়তেছে না, এটাই। এরপর ডে সেভেনে গিয়ে তুমি আরেকবার রিপিট করবা, কার্ভটা আবার কোথায় একশো পার্সেন্টে চলে যাবে। এরকম যে তোমাকে আজকে যা কিছু পড়লাম সেটা তুমি প্রথম দিন একবার পড়বা, মানে একদিন পর একবার পড়বা, চতুর্থতম দিনে গিয়ে আরেকবার তুমি রিপিট করবা এবং সপ্তম দিনে গিয়ে তুমি আরো একবার রিপিট করবা। এর ফলে তোমার কার্ভটা হবে কাইন্ড অফ এরকম, যে আগে তোমার কিছুই মনে ছিল না, জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্ট থেকে তোমার এখানে চলে কত পঞ্চাশ পার্সেন্টে, সেখান থেকে আসলো আমাদের কোথায় ষাট পার্সেন্টে, ষাট পার্সেন্ট থেকে চলে আসলো কোথায় সেভেন্টি পার্সেন্টে। এরকম করে গ্রাফটা আস্তে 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 হান্ড্রেড পার্সেন্ট থেকে যাবে। মানে তাহলে তোমার কিন্তু পড়া ওই চ্যাপ্টারটা বা ওই টপিকটা তুমি কিন্তু কন্টিনিউয়াস বাড়তেছে তোমার মনে রাখার হার। আগে কোথায় ছিল? আগে জিরো পার্সেন্ট ছিল, এরপর কোথাও পঞ্চাশ পার্সেন্ট, তারপর কত সেভেন্টি পার্সেন্ট, এরকম আস্তে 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 বাড়তে থাকবে। এটাই হচ্ছে আমাদের স্পেস রিপিটেশন, যে একটা নির্দিষ্ট সময় গ্যাপ দিয়ে তুমি সেম টপিকটাকে বারবার পড়তেছো এবং নির্দিষ্ট সময় কত, যে আজকে যে কোনো কিছু যদি আমি পড়ি, আমি চাইলে আজকেও একবার রিপিট করতে পারি বা কালকে একবার রিপিট করতে পারি। অর্থাৎ যে কোনো টপিক তুমি যদি আজকে শেষ করো, ইমিডিয়েট আরেকবার রিপিট করবা, চতুর্থতম দিনে গিয়ে তুমি আরেকবার রিপিট করবা, সপ্তমতম দিনে গিয়ে তুমি আরো একবার রিপিট করবা। এরকম তুমি যদি বারবার রিপিট করতে থাকো তাহলে দেখবা যে তোমার এই পড়াটা শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে খুবই দ্রুত শিফট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং দেখা যাবে পরীক্ষার সময় তুমি ইজিলি পরীক্ষার আগের রাতে পুরো বই রিভিশন দিয়ে ফেলতে পারছো। কেন? কারণ তোমার তো এই যে পরীক্ষার আগের রাতে সেভেন্টি পার্সেন্ট পড়া মনেই আছে, তাই না? জাস্ট একটা জিনিস খেয়াল করো, আগে তোমার জিরো পার্সেন্ট ছিল, জিরো পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট পড়া নিয়ে যেতে তোমার সময় লাগছে তিন ঘন্টা। এখন যদি তোমার সেভেন্টি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট পড়া মনে থাকে, তাহলে সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যেতে তোমার কি এক ঘন্টা বা আধা ঘন্টা সময় লাগবে না? এটাই। ওকে, এইটা অ্যাপ্লাই করো। একদিনে তো শিখতে পারবে না, বাট আস্তে আস্তে ট্রাই করো, দেখবা যে ইনশাল্লাহ একদিনের প্রতিদান পাবা ইনশাল্লাহ। ওকে, তাহলে এটাই ছিল আমাদের day two of eighty five hard day challenge. আশা করি আমাদের সাথে থাকবা। আসসালামু আলাইকুম।